প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম নতুন একটি ভিডিও। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে লক্ষ্য করে ফুল ভিডিওটি দেখবেন। সো ভিউয়ার্স, আজকে আলোচনা করব এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কীভাবে বাজারজাত করবেন, কীভাবে চাষাবাদ করতে হয় তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা রইল। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা, এটি ভালো মানের ভালো পোনা। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি এক জাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরা তিন থেকে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা নোংরা আবর্জনা পুকুরে চাষ করে অল্প দিনেই স্বাবলম্বী হতে পারবেন, অল্প দিনে অল্প সময়ের ভিতরে। সো ভিউয়ার্স, আপনারা যাদের মরা মুরগি, মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার আছে, তারা বিনা খরচেই অল্প দিনে এই মাছগুলো চাষ করে স্বাবলম্বী হতে পারেন। ভিউয়ার্স, এটি অবশ্যই আপনাদের ভালো মানের ভালো পোনা দেখে ক্রয় করতে হবে। অবশ্যই আপনারা চকলেট কালার অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ দেখে ক্রয় করবেন। আপনারা যদি ভালো মানের পোনাগুলো সংগ্রহ করতে পারেন তাহলে দেখা গেছে তিন থেকে সাড়ে তিন মাস চাষ করার পর এক একটা ওজন আসবে এক থেকে দেড় কেজি প্লাস। প্রতি পিসে প্রতি মাছের ওজন আসবে এক একটা এক থেকে দেড় কেজি প্লাস। এই মাছটি আপনারা চাইলে তিন মাস চাষ করেই বাজারজাত করে দিতে পারেন। সো ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার, পচা পান্তা ভাত ইত্যাদি। আপনারা যারা এই মাছগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে বিস্তারিত জেনে মাছগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।